যেভাবে অশান্ত হলো পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলের পর সহিংসতা ছড়িয়ে পড়ে পার্বত্য শহর রাঙামাটিতেও। বিশ সেপ্টেম্বর শুক্রবার সকালে শহরের জিমনেশিয়াম চত্বর থেকে পাহাড়িদের একটি মিছিল বের হয়ে বনরূপায় গেলে সেখানে মিছিলে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে এমন অভিযোগ এনে বাঙালিদের বেশ কিছু দোকানপাট ও মসজিদ ভাঙচুর করে মিছিলকারীরা। তারা এ সময় রাস্তায় চলাচলকারী বাস, ট্রাক ও ট্যাক্সি ভাঙচুর করে। এরপর লাঠিসোঁটা হাতে মাঠে নেমে পড়ে বাঙালিরাও। তাদের পাল্টা হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় কাঁঠালতলীতে অবস্থিত মৈত্রী বিহার। লুটপাট করা হয় বিহারের দানবাক্সের অর্থ। আগুনে পুড়িয়ে দেয়া হয় বনরূপায় পাহাড়িদের মালিকানাধীন দুইটি ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়া আগুনে পুড়িয়ে দেওয়া হয় আঞ্চলিক পরিষদের সাতটি গাড়ি। দুপক্ষের আগুনে পুড়ে যায় বেশ কয়েকটি মোটরসাইকেলও। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে পুলিশ, বিজিবি ও সেনা সদস্যরা। পাহাড়ি নেতৃবৃন্দের দাবি, মিছিল নিয়ে যাওয়ার পথে বনরূপায় বাঙালিরা তাদের মিছিলে ইট পাটকেল ছুড়ে মারে। এতে তাদের বেশ কয়েকজন কর্মী আহত হয়। এরপর দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বাঙালিরা অভিযোগ করেন, পাহাড়িদের বিক্ষোভ মিছিল থেকে বনরূপা মসজিদ মার্কেট ও মসজিদ মার্কেট সংলগ্ন জামে মসজিদে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। এতে বাঙালিরা বিক্ষুব্ধ হয়ে পাহাড়িদের উপর পাল্টা আক্রমণ করে। শুরু হয় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। আব্দুর রহিম নামে আহত হওয়া এক যুবক বলেন, সকালে আমি বনরূপাতে ছিলাম। পাহাড়িদের একটি মিছিল বনরূপা ঘুরে যাওয়ার পর হঠাৎ করেই বাঙালিদের ব্যবসা প্রতিষ্ঠানে ইটপাটকেল ছুটতে থাকে। মসজিদে ইট মেরে কাচ ভাঙচুর করে। এ সময় তাদের ইটের আঘাতে অনেকেই আহত হয়। আমার হাতে একটি ইট পড়ে। এখানকার ফার্মেসিতে চিকিৎসা নিয়েছি। ভয়ে হাসপাতালের দিকে যেতে পারছি না। এদিকে বিক্ষোভকারীদের আগুনের ঘটনায় ফাইবার অপটিকের কেবল পুড়ে যায়। ফলে রাঙামাটি শহরে ইন্টারনেট সেবা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন ইয়েসনেটের পরিচালক মোহাম্মদ শাহিন। তিনি বলেন, পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে অগ্নিকাণ্ড ঘটেছে। এতে ফাইবার অপটিকের কেবল পুড়ে যায় এবং ইন্টারনেট সেবা ব্যাহত হয়। রাঙামাটি জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার শওকত আকবর জানিয়েছেন, হাসপাতালে তেপ্পান্ন জন চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে উনিশ জন ভর্তি রয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়া এক যুবকের মরদেহ হাসপাতালে রেখে গেছে, তার কোনো আত্মীয় স্বজনের খোঁজ আমরা পাচ্ছি না। রাঙামাটি সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল উদ্দিন জানিয়েছেন, কাউকে গ্রেপ্তার করা হয়নি, তদন্ত সাপেক্ষে মামলা ও গ্রেপ্তার করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও জনসাধারণের জানমালের ক্ষতি সাধনের আশঙ্কায় রাঙামাটিতে একশো চৌচল্লিশ ধারা জারি করে জেলা প্রশাসন। শুক্রবার দুপুরে এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে একশো চৌচল্লিশ ধারা জারি করেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাঙামাটি পৌর এলাকায় একশো চৌচল্লিশ ধারা বহাল থাকবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানিয়েছেন, একশো চৌচল্লিশ ধারা জারির পর পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসছে। তিনি সকলকে শান্ত থাকার আহ্বান জানান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.